ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের বিভিন্ন ইস্যুতে নিজের মতামত প্রকাশের জন্য প্রতিপক্ষের রোষানলেও পড়তে হয় তাকে। এবার নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করেছেন তিনি। অন্যদিকে শাকিবের সঙ্গে প্রিয়তমা ও বরবাদ এবং দেবের সঙ্গে খাদান সিনেমায় দেখা যায় ইধিকা পালকে। টানা তিন সিনেমার বক্স অফিস সাফল্যের পর সম্প্রতি মুক্তি পাওয়া বহুরূপ সিনেমা বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে তার। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। সম্প্রতি নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। সেই সঙ্গে জোর করে তাকে রাজনৈতিক কোনো বিষয়ের সঙ্গে জড়িয়ে ফেলার চেষ্টার প্রতিবাদ জানিয়েছেন শবনম ফারিয়া। শবনম ফারিয়া লিখেছেন, জীবনে কিছু বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যেগুলোর জন্য নিজে কোনোভাবেই দায়ী নই। আমি স্পষ্টভাবে জানাতে চাই, বর্তমানে বাংলাদেশে যেসব রাজনৈতিক দল আছে বা সম্প্রতি নিষিদ্ধ হয়েছে, তাদের কারোর সঙ্গেই আমার কোনো সমর্থন নেই। আমি কোনো রাজনৈতিক চরিত্র নই। এবার ফ্লপের স্বাদ নিতে হলো টলিউড অভিনেত্রী ইধিকা পালকে। সম্প্রতি মুক্তি পাওয়া তার বহুরূপ সিনেমা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। বহুরূপ সিনেমায় ইধিকাকে দেখা গেছে সোহম চক্রবর্তীর বিপরীতে, কিন্তু মুক্তির পর আলোচনায় আসতে পারেনি বহুরূপ। সমালোচকদের মত, দুর্বল চিত্রনাট্য ও পরিচালনাই এর কারণ। বক্স অফিসেও একই অবস্থা। মুক্তির পর এক সপ্তাহ পেরিয়ে গেলেও ছবিটির আয় কোটির অঙ্ক ছুঁতে পারেনি। গত শুক্রবার পর্যন্ত আয় করেছে মাত্র ছিয়াত্তর লাখ রুপি।